আজকে আমাদের যে বিষয় নিয়ে আলোচনা খোঁজবার মধ্যে তা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে এবাদতগুলো দিয়েছেন তার মধ্যে ইমানের পরে সেরা এবাদত হচ্ছে সলাত নামাজ আদায় করা এবং এই নামাজ আদায় করা কিভাবে এটা শুধুমাত্র কিছু শারীরিক এক্সারসাইজের মতো নয় উঠা বসা রুগে এই রকম এমন কিছু জিনিস উচ্চারণ করা তেলাওয়াত করা এর মধ্যেই সীমাবদ্ধ নয় নামাজ অনেক বড় একটি এবাদত যেটা ইমানের পরেই তার হিসাব নেওয়া হবে আখেরাতে এবং এই এবাদতটার মধ্যে আল্লাহ তালা অনেক মজা রেখেছেন এটা ইমানের স্বাদ আছে এর মধ্যে আল্লাহ তালার সঙ্গে সম্পর্ক গভীরভাবে ঠিক করার একটা চমৎকার সুযোগ কিন্তু আমাদের কাছে মনে হয় একটা পরিশ্রমের মতো উঠা বসা করা একটা রুটিন ওয়ার্ক করি আমাদের রকম মনোযোগ আসে না নামাজের মধ্যে যার ফলে ওই নিয়ামতের মজাটা আমরা মিস করে ফেলি এবং এই নামাজ হচ্ছে আল্লাহ তালার সঙ্গে আমাদের সাক্ষাৎ সাক্ষাৎ চোখে দেখি না কিন্তু কথাবার্তা হচ্ছে ওনার সাথে আমরা যখন প্রত্যেকটি কথা উচ্চারণ করি তিনি কবুল করেন তিনি জবাব দেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাবুল্লাহ আলমিন তিনি খুশি হয়ে বলেন আমার বান্দা আমার প্রশংসা করল এইভাবে প্রত্যেকটি কথা তিনি জবাব দেন আর এই নামাজকে এইভাবে করার জন্য যে প্রচেষ্টা যে করে যার ভিতরে আল্লাহ তৌফিক দেন সেটা হচ্ছে খুশু হাসেয়া এই মনের ভিত মনটাকে নরম হয়ে যাওয়া আল্লাহ তালার সঙ্গে একেবারে সম্পর্কিত হয়ে যাওয়া এটি হচ্ছে নামাজের আসল রুহা আর এটা এত আনন্দের ছিল নবী করিম সাল্লার জন্য তিনি বলতেন বেলাল তুমি আজান দাও নামাজ পড়ে আমরা একটি তৃপ্তি অর্জন করি নামাজ পড়ে একটু আরাম পাওয়ার চেষ্টা করি আল্লাহ তালার সঙ্গে সম্পর্ক আমাদেরকে তৃপ্তি দেবে আরাম দেবে শান্তি দেবে তিনি আরো বলেছেন আমার জন্য আল্লাহ তালা নামাজের মধ্যে আমার চক্ষু শীতল হওয়ার ব্যবস্থা রেখেছেন যে হৃদয়টা ঠান্ডা হওয়ার ব্যবস্থা রেখেছেন এবং তিনি যখন কোনো দুঃখ কষ্ট বা দুঃসংবাদ আসতো তখন তিনি তাড়াতাড়ি করে নামাজ পড়তেন শান্তি পাওয়ার জন্যে এখন এই মজা পাওয়া না আমাদের এই স্বাদ আশা এই টেস্ট পাওয়া আমরা তো পাচ্ছি না কি করা যায় এর জন্য আমাদের অনেক প্রচেষ্টা চালাতে হবে সংগ্রাম সাধনা করতে হবে এবং আল্লাহ তালা বলেছেন যারা আমার রাস্তায় আমাকে পাওয়ার জন্য এরকম করে যারা কী করে খুব প্রচেষ্টা করে অনেক চেষ্টা চালায় নিজের মনকে ঘুরিয়ে আল্লাহ দিকে আনার চেষ্টা করে আমি অবশ্যই তাদেরকে হেদায়ত দেব আল্লাহ তালা তো এরকম নেককার লোকদের সঙ্গেই থাকেন তো এই যে নিয়ামত এই নিয়ামত অনেক সময় নামাজে আমরা হারিয়ে ফেলি যখন নামাজ শেষ করি আমাদের নামাজে যখন এই খুশুটা মিস হয়ে যায় মনোযোগ চতুর্দিকে চলে যায় একদম এক একতরফ আল্লাহর মুখটিকে মুখ করে এক তরফ আল্লাহর মুখাপিখি হয়ে থাকতে পারি না তখন আমরা নামাজ শেষ করলে কতটুকু পাই একটা হাদিস তিনি বলেছেন কোন কোন ব্যক্তি আছে নামাজে তার দশ ভাগের এক ভাগ টিকে মাত্র কারো নয় ভাগের এক ভাগ কারো আট ভাগের এক ভাগ কারো সাত ভাগের এক ভাগ এত অল্প পরিমাণ টিকে বাকিটা পেল না লুজ হয়ে গেল এবং এই যে আমরা নামাজের মধ্যে মনোযোগ দিতে পারি না চোখটা মাঝে মাঝে এদিক ওদিক চলে যায় এ বিষয়ে আয় সারা যারা জিজ্ঞেস জিজ্ঞাসুলে নিয়ে রাসুল্লাহ নামাজের মধ্যে এদিকে চোখ একটু এদিক সেদিক চলে গেলে এটা যায় কেন এমন হয় কেন আমরা তো একটু মনোযোগ দিতে চাই তিনি বলেন ওটা শয়তান বসে থাকে আমাদের নামাজ থেকে কীভাবে কতটুকু সে ছিনিয়ে নিতে পারে একটু মনোযোগ লুজ করলে এটা সে হাইজেক করে নিয়ে গেল সে অপেক্ষায় থাকে মনোযোগের কমতি হলো কিনা না আর এই মনোযোগ দিয়ে যদি খুশুর সাথে মনকে নরম করে আল্লাহর সঙ্গে সম্পর্কে স্থাপন করে নামাজ পড়া যায় হাসান বাসমতো আলে বলেছেন এরকম নামাজ যদি পড়তে পারো তাহলে মনে রেখো দুনিয়ার মধ্যে দুনিয়া এবং তার মধ্যে যত কিছু আছে তার চেয়ে সর্বোত্তম জিনিসটা তুমি পেয়ে গেলে আর যদি এটা মিস করে ফেললাম দুনিয়ার অনেক কিছুর মালিক হয়ে গেলাম কিন্তু আসল জিনিসটা আমার জুটলো না সেই জন্য আল্লাহ কি বলেছেন ওই মমিনরাই সফল কাম হবে যারা নামাজের মধ্যে তাদের মনটা আল্লাহর দিকে ঝুঁকে যায় নরম হয়ে যায় আল্লাহর ভয়ে তো এখন কিভাবে এই খুশুকে ধরে রাখা যায় আল্লাহর ভয় খুসফুজ আমাদের দিলে আসে এক নম্বর হলো যে একদম এখলাসের সাথে মনকে আল্লাহর দিকে মোতাবাজে করে নিজের মন থেকে সব সরিয়ে নিয়ে এটা একটি অভ্যাস মতো পড়ি সবসময় না পাঁচ পড়তে হয় নামাজ না পড়া তো বড়ো গুণা কী করবো বাধ্য হয়ে পড়তে হয় ব্যস্ত থাকলেও পড়া লাগবে পড়ি আর কি না পড়লে তো শাস্তি হবে কিন্তু এত আগ্রহ নেই এত মজা পাই না বাধ্য হয়ে করে যাচ্ছি আর এটা আমার অভ্যাস সবসময় পড়ে আসছি আর মিস করবো কেন কিন্তু এটা যে কত বড় নিয়ামত এটা মাইন্ডে ঢুকে না তারপরে অনেক আমাদের খুব দৌড়ে আসি তাড় করি একটু সময় নিয়ে আসতে পারি না নামাজে ঢুকেই অনেক কিছু ফোন করতে করতে মসজিদের গেট পর্যন্ত আসলাম তারপরে আল্লাহ আকবার তো ভুলে গেলাম যে আমি কী জন্য এসেছি আমার মা এতক্ষরচে কথা বলেছিলাম এত কিছু নিয়ে চিন্তা করেছিলাম সবগুলো তো এখন আল্লাহু আকবরের পরে ঢোকা শুরু করে দেবে কিভাবে একদম মনকে রেডি করে প্রস্তুত করে এই জন্য একটু সময় নিয়ে মসজিদে আসা তাদের সুযোগ আছে তারা অনেক চাকে ফেলে আসতে হয় কষ্ট হয় জানি তবু আল্লাহ তালার কাছে আস্তে আস্তে রাস্তায় থেকে মসজিদের ঢুকার সময় থেকেই একটু আল্লাহমুখী মনোযোগ কীভাবে দেওয়া যায় ওই মোবাইল ফোনটা পকেটে রেখে দেওয়াই ভালো হবে ওইটা কানে লাগাতে লাগাতে মসজিদের গেট পর্যন্ত আসলে আমরা মিস করে ফেলবো এই মানসিক প্রস্তুতি ভ্যারি ইম্পর্ট্যান্ট অনেক জরুরি আল্লাহর দিকে খুশুর সাথে নামাজ পড়ার জন্যে আলী রাজু আল্লাহ আনহু ওনার অবস্থা ছিল যখন নামাজের বাক্ত হয়ে যেত ওনার চেহারা রংটা পরিবর্তন হয়ে যেত লালচে হয়ে যেত কি একটা টেনশন শুরু হয়ে যেত বলে যে আপনি এত অস্থিরতা কেন বলে আরে নামাজের অক্ত এসেছে আল্লাহর আমানত যেটা আকাশ জমিনকে তিনি দিতে চেয়েছেন তারা নেয়নি আমাদেরকে দিয়েছেন আল্লাহর আমানতকে আমি ঠিক পালন করতে পারবো এই চিন্তা আমার মাথায় ঢুকে গেছে তাহলে নামাজের খেয়াল এইভাবেই নামাজের আগে মাথায় চলে আসলো এটাই হলো মানসিক প্রস্তুতি আর এই নামাজ যখন আমরা পড়বো তখন কোনো কোনো সলফেস আলহীন বলেছে তুমি নামাজ পড়বে এইভাবে তুমি চিন্তা করবে ডান দিকে তোমার জান্নাত বাম দিকে রইল জাহান্নাম সামনে তোমার কাবা আছে মালেকল মালেকল মৌত ফেসটা তোমার পেছনে আছে আর তুমি মনে মনে খুব শঙ্কিত থাকবে হায় রে আমার নামাজটা কি কবুল হবে না নামাজ শেষে আমার উপর মুখের উপর ছুঁড়ে মারা হবে ফেরত দেওয়া হবে এইরকম মনোভাব নিয়ে তুমি নামাজ পড়বে এবং নবী করিম সাল্ল আলী আসাল্লামের এই নামাজকে যখন সালফেস আলহীন ঠিক মতো পড়েছেন ওনারা এটাকে এনজয় করেছেন এবং কোনো কোন সালফেস আলিহীন বলেছেন যে আমরা এই নামাজ পড়তে গিয়ে আল্লাহ তালার ইবাদত করতে গিয়ে তার সঙ্গে সম্পর্ক কায়েম করতে গিয়ে যে মজা আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন যদি দুনিয়ার ক্ষমতায় অধিষ্ঠিত রাজা বাচ্চারা এই তরবারে দিয়ে যুদ্ধ করে হলেও আমাদের এটা কেড়ে নিতে হতো কেড়ে নিতে পারত তাহলে তারা কেড়ে নিত যে এত দামি জিনিস এই নামাজ সালফে সালহীন যারা আল্লাহর বান্দা তারা এটাকে অনুভব করেছেন তো কই আমরা আল্লাহ তালার কাছে নামাজ পড়ব এবং এত আগ্রহ করে পড়ার পরেও ওয়ারিড থাকবো হায় আল্লাহ আপনি কবুল করবেন আমার নামাজ কি কবুল হবে এরকম একটা চিন্তা এবং আল্লাহর কাছে এই আরাধনা করে এই প্রত্যেকটি নামাদের অ্যাকশনকে আমরা পালন করব তাহলে আল্লাহ রব্বুল আলমিন এই আমার তাঁর সঙ্গে আমাদের এই যে সম্পর্ক সেই সম্পর্ককে তিনি কবুল করে ফেলবেন এবং নামাজে যে বিশাল পুরস্কার তিনি দেবেন সেটা আমরা অর্জন করব আল্লাহ যেন আমাদেরকে তফিক দান করেন